Bismillah Bolo Bismillah, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় phulkuri বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো সবাই। অনেক অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার কিছু গান। আশা করি ভালো লাগবে তোমাদের।
Bismillah Bolo Bismillah, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
কাজে কামে বরকত দেবেন আল্লাহ।
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মন করবে রুজু।
ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মন করবে রুজু। ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মন করবে রুজু।
পড়তে কোরআন বলো বিসমিল্লাহ।
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন।
তারপরে পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন।
খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লাহ।
তখন আমি কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তখন আমি কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তখন আমি কাজ শুরু করি আল্লাহ।
স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলে বিসমিল্লাহ।
স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলে বিসমিল্লাহ। স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলে বিসমিল্লাহ।
সারাদিন সব কাজে বিসমিল্লাহ।
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
কাজে কামে বরকত দেবেন আল্লাহ।
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।